নমস্কার বন্ধুরা, চলে এসেছি এই গরমের সময় আরেকটি ফলকে নিয়ে, যে ফলটি আপনারা জানতেন, এতদিন পর্যন্ত চেনেন যে তরমুজের রং কি হয় না লাল, কিন্তু আজকে বলবো এই তরমুজ হলুদ। লাল এবং হলুদের মধ্যে কি তফাৎ, কেন হলুদ হয় কেন লাল হয় সেটিও বলবো, এবং কি উপকার এই হলুদ তরমুজ মধ্যে থাকে, কি গুণাগুণ থাকে, পুষ্টিগুণ থাকে, যার জন্যে খেতে বলছি এই হলুদ তরমুজ।
গ্রিন মাল নেই, গ্রিন সময় নেই, নাহলে আনতাম আমি। সেটা ওইখানে যেতে হবে কলকাতায়।
আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে এই হলুদ তরমুজকে নিয়ে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন এবার দেখা যাক সেই হলুদ লালের তফাৎ। এই যে তরমুজ কেটেছি, ওপরটা সবুজ আর ভিতরটা দেখুন এই হলুদ। এই তরমুজটির দেখুন ওপরটা হলুদ আর ভিতরটি লাল। দুটি তরমুজ, দুটি জাতের। এই হলুদ তরমুজ দেখতেই পাচ্ছেন, এই হলুদ তরমুজ জলীয় উপাদান পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন B6 রয়েছে, যা মস্তিষ্ককে সুস্থ রাখতে আপনাকে সাহায্য করবে এই হলুদ তরমুজটি, এবং ঠান্ডা রাখতে পারবে। এছাড়া আজকের দিনে সারা পৃথিবীতে যে রোগটি ভয়ানক আকার ধারণ করেছে সেই ক্যান্সার, মরণ রোগ ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে এই হলুদ তরমুজ। এর ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্রি রেডিক্যাল চলমান অণু যা কোষ ধ্বংস করে, অপসারণ করতে সাহায্য করে, ফলে বিভিন্ন ক্যান্সারের ঝুঁকির হাত থেকে আপনাকে বাঁচাবে এই হলুদ তরমুজ। তরমুজে থাকে অধিকাংশটাই জল, ফলে ক্যালোরির পরিমাণ খুব কম থাকে। তাই দেহের ওজন যারা কমাতে চাইছেন, ওজন বেড়ে গেছে, ওজন কমাতে চাইছেন, তাদের জন্য খুব ভালো এই তরমুজ। এই ফলটি ডায়েটে রাখুন, ফলটি কেটে শরবত করেও খান, তরমুজ আপনাকে ওজন কমাতে সাহায্য করবে। প্রথম ভারতবর্ষের তামিলনাড়ুতে এই তরমুজের চাষ হয়েছিল, তারপর এখন বর্তমানে বাংলাদেশ থেকে শুরু করে থাইল্যান্ড, মায়ানমার থেকে শুরু করে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছে এই হলুদ তরমুজ। ভিটামিনের উৎস এই তরমুজ, তাই প্রতিদিন তরমুজ খেলে চোখের স্বাস্থ্য ভালো থাকবে, দৃষ্টিশক্তি বাড়বে। তাছাড়া নানা ধরনের সংক্রমণ হাত থেকে আপনার চোখকে রক্ষা করতে সাহায্য করবে এই তরমুজ।
একটা সময় তরমুজ, ভারতবর্ষের লাল তরমুজ ছিল ত্রিপুরায় চাষাবাদ প্রথম শুরু হয়েছিল। এখন সেখানেও অর্থনীতির উন্নতির জন্যে এই হলুদ তরমুজ সারা দেশ ছড়িয়ে পড়েছে। বাংলাদেশেও ব্যাপকভাবে চাষ হচ্ছে এই হলুদ তরমুজ। এই হলুদ তরমুজে vitamin B, vitamin A, C, iron, magnesium, phosphorus, beta carotene মতো বিভিন্ন উপাদান থাকে। গরমে শরীরকে ডিহাইড্রেট রাখতে একটি বিশেষ ভূমিকা পালন করে এই হলুদ তরমুজ। ভিতরে লালের বদলে হলুদ তরমুজ দেখেছেন বা খেয়েছেন কখনো? আজকে তাই বলবো। এই হলুদ তরমুজ আপনাদেরকে জানাচ্ছি সেই বিষয়গুলো নিয়ে। পুরোটা দেখুন ভিডিও, মাঝখানে স্কিপ করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। প্রথম তরমুজের চাষাবাদ শুরু হয়েছিল মিশরীয় সভ্যতা সময়কাল থেকে। আশ্চর্যের বিষয়, এই লাল তরমুজ আর এই হলুদ লাল তরমুজ আসে, কিন্তু প্রথম আসে হলুদ তরমুজ। আজ থেকে প্রায় 5000 বছর আগে আফ্রিকাতে প্রথম জন্মায় এই হলুদ তরমুজ। তারপর ক্রস প্রজননের মধ্য দিয়ে তৈরি হয় আজকের লাল তরমুজ। তাহলে বুঝতেই পারছেন, এই তরমুজ প্রথমে এসছিল হলুদ, তারপর আসে লাল। এর উৎপত্তিস্থল দক্ষিণ পূর্ব এশিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া ইত্যাদি দেশে চাষাবাদ শুরু হয়েছে। বেশি পাওয়া যায়। আজকাল ভারতেও এই হলুদ তরমুজের চাষ এক ব্যাপক আকার ধারণ করছে। অর্থনৈতিক পিছিয়ে পড়া বাংলাদেশও পর্যন্ত চাষিদের খুব উন্নতিতে সাহায্য করছে এই হলুদ তরমুজ। এবার বলা যাক এই হলুদ তরমুজ কেন লাল। এই তরমুজের ভিতরে লাল আর হলুদ রঙের মধ্যে পার্থক্য হলো লাইকোপিনের পরিমাণ। লাল তরমুজে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, যা লাল রঙের জন্য এর জন্য লাল হয়। আর হলুদ তরমুজে লাইকোপিন কম থাকে, বিটা ক্যারোটিন বেশি থাকায় সেটি হলুদ হয়, বেশি থাকার জন্যে সেটি হলুদ হয়। তাহলে বুঝতেই পারছেন কেন হলুদ হয়। লাল এবং হলুদ তরমুজের তুলনায়, লাল তরমুজ এবং হলুদ তরমুজের তুলনায় ভিটামিন এ, সি, কে বেশি থাকে। লাল তরমুজ আর হলুদ তরমুজ দুটোই ফাইবার, পটাশিয়াম, ভিটামিন B6 একটি ভালো উৎস বলে মনে করা হয়। তবে হলুদ তরমুজ স্বাদ লাল তরমুজের তুলনায় হালকা, মিষ্টি বেশি, কম রসালো হয়ে থাকে। পুষ্টিবিদরা তাই হলুদ তরমুজ খাওয়ার জন্য সকলকে পরামর্শ দিয়ে থাকেন।
হলুদ তরমুজ এটি কার্ডিওভাস্কুলার রোগ, ডায়াবেটিস, ক্যান্সারের ঝুঁকি কমাতে, রক্তচাপ, কোলেস্ট্রলের মাত্রা কমাতে, ওজন পরিচালনা করতে, প্রদাহ কমাতে, ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে, অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করতে সাহায্য করে। তাহলে বুঝতেই পারছেন কত উপকারী এই হলুদ তরমুজ। এবং এই হলুদ তরমুজে পুষ্টিবিদরা মনে করেন হলুদ তরমুজে কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতির সাথে যুক্ত। এটিতে এলডিএল কোলেস্ট্রল এবং এইচডিএল কোলেস্ট্রল বৃদ্ধি এবং কার্ডিওভাস্কুলার রোগে ঝুঁকিপূর্ণ রোগীদের প্রদাহ কমানোর ক্ষমতা দেখায়। দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে এই তরমুজ। তাহলে বুঝতেই পারছেন কত উপকারী এই হলুদ তরমুজ। আজকে আপনাদেরকে এই হলুদ তরমুজ বিষয়ে অনেক কিছু জিনিস জানালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার চেষ্টা করব আবার কোনো নতুন সময় নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যেতে আপনাদের সামনে। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের এই নিত্য নতুন ভিডিও। আজকের মতো বিদায় নিলাম।